2019-এর 9th of October লোমহর্ষক ঘটনার কথা। বাংলাদেশের একজন বুয়েট ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আবরার ফাহাদ নির্মমভাবে খুন হয়েছিল। লোমহর্ষকভাবে তাকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র একটি কারণ, সে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেছিল, সে বাংলাদেশের মানুষের ন্যায্য পানির কথা বলেছে, সে ফ্যাসিস্ট হাসিনা রেজিমের যে বাইল্যাটারাল চুক্তি উইথ মোদি গভর্নমেন্ট, সেটির বিরুদ্ধে কথা বলেছিল। সে কথা বলেছিল ইন্টারন্যাশনাল ওয়াটার সিকিউরিটির পক্ষে এবং বাংলাদেশের মানুষের যেই পানির অধিকার রয়েছে তার পক্ষে।
Justice for Abrar. That's in the capital, Dhaka, protesting to demand action after the violent killing of one of their classmates after posting comments on Facebook criticizing deals signed by Prime Minister Sheikh Hasina during a visit to Delhi last week. India go against their country's interests.
Fahad সত্য কথা বলাতে কিভাবে এই আওয়ামী ফ্যাসিস্ট গভর্নমেন্ট তাকে হত্যা করেছে। আজকে দেখুন কিভাবে ভারত তার ডুম্বুরি ড্যামের যেই পানি সেটি ছেড়ে দিয়েছে, যেটি গোমতী নদীর উপরে তৈরি, মাত্র 120 কিলোমিটার দূরে। আমরা যারা ডাউন স্ট্রিমে আছি, গোমতী নদী কুমিল্লা হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই ডাউন স্ট্রিমের মানুষরা, বিশেষ করে ফেনী, আপনার নোয়াখালী, কুমিল্লা, এই পানিতে আজকে আক্রান্ত হয়ে 18 লক্ষ মানুষ বানবাসী হয়েছে, বসেছে, মৃত্যু হয়েছে অনেকের।
পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরার ডুম্বুর বাঁধের দরজা খোলার কারণে বাংলাদেশের লাখ লাখ মানুষ যখন নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছে, ঠিক তখনই নিষ্ঠুর রসিকতার খেলায় মেতেছে সে দেশের গণমাধ্যমগুলো। ভয়াবহ এই মানবিক বিপর্যয়ের মধ্যেই বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জি 24 ঘন্টা।
আমি এই পর্যন্ত গত 1 ঘন্টা অন্তত 200 থেকে 250 মানুষকে দেখেছি, যারা সকাল নাগাদ তো বৃষ্টির পানির পাশাপাশি যেটি হচ্ছে ফেনী থেকে যে
পুরা ফেনী শহর এখন পানির নিচে।
গতকালকে সন্ধ্যা 7টার পরের থেকে আমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই। আমার বোন আর ছোট ছোট দুইটা বাচ্চা, একটা মেয়ে, ছোট মেয়ে, আজকে 3 দিন হয়েছে কোনো খবর নাই।
মোবাইল বন্ধ, ইন্টারনেট নাই, কিছু নেই, এখানে তো বিদ্যুৎ সংযোগ নাই।
এই মুহূর্তে আমাদের যেসব প্রত্যন্ত অঞ্চলে মানুষরা আটকে আছে তাদেরকে উদ্ধার করা।
1971 সালের এই ফারাক্কা বাঁধ খুলে দিয়ে মাত্র 40 দিনের পরীক্ষামূলক অপারেশনের কথা বলে 53 ইয়ার্স বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের এক অঞ্চলকে মরু থেকে মরু করে দিয়েছে। অন্যদিকে প্লাবন দিয়ে বাংলাদেশের মানুষের সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে। বিশেষ করে রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, ফরিদপুর যে এই এলাকাগুলোতে শুষ্কতা বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে বরিশাল, পটুয়াখালী, যশোর, খুলনা পানি নির্ভরশীল হওয়াতে যখনই ভারত মনে করে তাদের ইচ্ছে মতো এই এলাকাগুলোকে প্লাবনে ডুবিয়ে দেয়। তো এই যে অত্যাচার, এই যে ভারতের যে অবিচার আমাদের উপর চলছে সিন্স 1971, এর বিরুদ্ধে, বিশেষ করে এই পানি যুদ্ধের বিরুদ্ধে আমাদের কি করণীয় আছে? করে বসে থাকতে পারি না এর কোনো প্র্যাকটিক্যাল স্টেপস আমাদেরকে নেওয়ার সুযোগ রয়েছে? সে কথা বলা হচ্ছিল বা বলছিলাম, সেই প্র্যাকটিক্যাল স্টেপের কথাই আবরার ফাহাদ বলেছিল যে যে কোনো নদী যদি বিভিন্ন দেশের মধ্যখানে হয়, ইন্টারন্যাশনাল ল হচ্ছে যে সেই দেশগুলোর সম্মিলিত মতামত ছাড়া কোনো দেশ কোনো অবস্থাতেই কোনো বাঁধ প্রকল্প, বিশেষ করে পানিকে নিয়ন্ত্রণ করার কোনো বাঁধ করতে পারবে না। কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের উপরে তার আধিপত্য, তার পানি যুদ্ধ বজায় রাখার জন্যে ফারাক্কা বাঁধ করেছে, টিপাইমুখ বাঁধ করেছে, আরো অনেক বাঁধ করেছে। এর মধ্যে এই ডুম্বুর যেই বাঁধটি, সেটি আজকে বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে ফেনী, বড়গাজী, নোয়াখালী এলাকে প্লাবিত করে মানুষের সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে।
রকম পূর্ব সতর্কতা ছাড়া ভারতের এমন হঠকারী সিদ্ধান্তে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশের লাখ লাখ মানুষ।
এগুলো হচ্ছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের মিরসরাই, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, হবিগঞ্জ এবং মৌলভীবাজার। এর মধ্যে 6 জেলায় পানিবন্দী অন্তত 18 লাখ মানুষ। বিপদসীমার উপর দিয়ে বইছে 7টি নদীর পানি। ফেনীতে নতুন করে প্লাবিত হয়ে গেছে বেশ কিছু গ্রাম। বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন হাজার হাজার মানুষ। কারো কারো 3-4 দিন ধরে স্বজনদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। পানিতে ডুবে গেছে চট্টগ্রামের মিরসরাই উপজেলার প্রায় সবকটি গ্রাম।
টিপাইমুখ বাঁধ আপনারা জানেন বরাক নদীর উপরে তৈরি, যেটি সুরমা এবং কুশিয়ারা সিলেটের নদীর সাথে সম্পৃক্ত, জড়িত। আজকে মাত্র 110 কিলোমিটার দূরে আমাদের পানি কন্ট্রোল করছে। অথচ আন্তর্জাতিক আইন হচ্ছে যে যে কোনো নদী যখন বিভিন্ন দেশের মধ্যখান দিয়ে প্রবাহিত হয়, সেটি আন্তর্জাতিক আইনের অধীনে পড়ে এবং সে আইনটি হচ্ছে এই যে সেই সম্পৃক্ত দেশগুলোর সাথে আলোচনা না করে কোনো বাঁধ প্রকল্প করা যাবে না। ভারত কি সেই কথা মেনেছে? না, সে আন্তর্জাতিক ল অ্যান্ড অর্ডারকে বিন্দুমাত্র পাত্তা দেয়? ফারাক্কা বাঁধ করেছে, টিপাইমুখ বাঁধ করেছে, ডুমুর বাঁধ করেছে ত্রিপুরাতে। তো এর বিরুদ্ধে আমরা কি করতে পারি? আজ আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে দিবে আর আমাদেরকে নিশ্চুপ থাকতে হবে, এর বিরুদ্ধেই কথা বলেছিল আবরার ফাহাদ। তাহলে আমরা কি করতে পারি? অব ক্রাইসিস আমাদেরকে ফেস করতে হলে আমাদেরকে রাজনৈতিক প্রজ্ঞা অর্জন করতে হবে। আমাদেরকে স্বাধীনতার সত্যিকার স্বাদ উপলব্ধি করতে হলে এমন রাজনীতি করতে হবে যে রাজনীতি কারো পরাধীন নয়, আর সেই রাজনীতি হচ্ছে ইসলাম। ইসলাম দিয়ে আপনার একটি জাতিকে চর্চিত করলে একমাত্র সেটি পারে মানুষকে অন্যের দাসত্ব থেকে, ভারতের আধিপত্যবাদ থেকে কিংবা ভারতীয় ঔপনিবেশিক যেই সিস্টেম আছে তার থেকে নিজেকে কি করতে পারে, বিচ্ছিন্ন করতে এবং সে স্বয়ংসম্পূর্ণভাবে দাঁড়াতে। একমাত্র ইসলামী রাজনীতি পারে বাংলাদেশকে সবসময় স্বাধীন রাখতে, পরাধীন মুক্ত রাখতে। দেখুন, এটি শুধু মুখের কোনো কথা নয়, এটি শুধু রেটরিক নয়, এগুলো কোনো আপনার যে তাত্ত্বিক কথা নয়, বরং প্র্যাকটিক্যাল স্টেপ হচ্ছে যে আমাদেরকে জানতে হবে এই যে আমরা বারবার ভারতের পানির ভয়ে থাকি, পানির যুদ্ধের ভয়ে থাকি, কিংবা প্লাবিত হই, আমাদের জীবন এবং আমাদের সমস্ত কিছু ক্ষয় ক্ষতিগ্রস্ত হয়, যে দেশটা পিছিয়ে যায়, তার জন্য আমাদের জানতে হবে কি করণীয়। আর সেটি হচ্ছে যে এই আমরা অত্যন্ত স্কিল ওয়ে এগুলো ডিল করতে হবে। তারা ফারাক্কা বাঁধ করেছে, আপনারা কি জানেন কি জানি যে 98,000 ড্যামস রয়েছে, ছোট থেকে hydro electric power generated dams রয়েছে চায়নাতে 98,000, পৃথিবীর অর্ধেক। ভারতে রয়েছে মোর দেন 5,000, 5,334 এবং আরো 447 আর আন্ডার কনস্ট্রাকশন। আপনি চিন্তা করছেন কিভাবে তারা নিয়ন্ত্রণ করছে। আজকে আমরা যদি ফারাক্কা বাঁধের এগেনস্টে নতুন একটি sophisticated hydro electric generated dam যদি তৈরি করি, ভারতের পানি ভারতে ফেরত চলে যাবে, আমাদের পানি আমরা কন্ট্রোল করতে পারবো। অন্যভাবে যেই টিপাইমুখ বাঁধ দিয়ে সুরমা এবং কুশিয়ারা নদীতে সিলেট অঞ্চল প্লাবিত হচ্ছে, তার এগেনস্টে আমরা যদি একটি বাঁধ নির্মাণ করি অনুরূপভাবে, এবং এখন আরো সফিস্টিকেটেড ইঞ্জিনিয়ারিং পৃথিবীতে বিরাজ করছে, তারপরে ডুম্বুর ত্রিপুরা রাজ্যের যেই বাঁধ, এর এগেইনস্টে যদি কুমিল্লাতে বাঁধ করি, তাহলে নিঃসন্দেহভাবে ভারতের এই পানি যুদ্ধের অবসান ঘটে যাবে। এবং সেটি সম্ভব যদি একজন লিডার এবং সে ইসলামের আদর্শে সে দীক্ষিত হয়। আল্লাহ সুবহানাহু কি বলেছেন? ওয়ালা ইয়াজালাল্লাহু লিল কাফিরিনা আলাল মুমিনিনা সাবিলা। আল্লাহ সুবহানাহু কোনো অবস্থাতেই কোনো বিষয়ে অমুসলিমদেরকে মুসলমানদের উপরে কর্তৃত্ব নেতৃত্ব প্রাধান্য দেবেন না, এবং সেটি সম্ভব ইসলামী রাজনীতির মাধ্যমে। সেই স্কিল, সেই প্রজ্ঞা এবং সেই আপনার সর্বোপরি সেই আদর্শ যদি এই আমাদের রাজনীতি সিস্টেমের মধ্যে না আসে, তাহলে আমরা পরাধীন পরাধীনই থেকে যাব। আর এই ভারতের পানির যুদ্ধ কেন, অন্য কোনো যুদ্ধেও আমরা সেভাবে উইন করতে পারবো না। সুতরাং আমাদেরকে ফিরে আসতে হবে প্রজ্ঞা নিয়ে, দক্ষতা নিয়ে, and the real politics of freedom, real politics of independence, real politics of liberation, and that is Islam. وَلَن يَجْعَلَ اللَّهُ لِلْكَافِرِينَ عَلَى الْمُؤْمِنِينَ سَبِيلًا.